নীলিমা, তুমি আমারে জিজ্ঞেস করেছিলা না ভালোবাসা কি? আমি তখন তোমারে একটা কথাও কই নাই। কেন জানো? কারণ আমি জানতাম ভালোবাসার মানুষরে ভালোবাসা কি কইতে হয় না। ভালোবাসার মানুষরা চোখের দিকে তাকাইয়া সব কইয়া দিতে পারে, কিন্তু তোমার মাঝে আমি তার কানা করিও পাইলাম না। কেন জানো? সম্ভবত তোমার মনে ভালোবাসা বইলা কোনো শব্দই ছিল না, ছিল না মায়ার বাঁধনে জড়াইয়া রাখার মতো কোনো অনুভূতি। তাই বইলা কি তুমি লাইলি মজনুর প্রেম গল্পটা ইতিহাস থেকে মুছে দিতে পারবা? পারবা না। যেই দিন তোমার থাইকা দূরে থাকার প্রতিশ্রুতি নিছিলাম, সেদিন রাইতে কান্না করতে করতে এক সমুদ্র সমান পানিতে বালিশটারে ডুবাইয়া রাখছিলাম। আর তুমি দূরে দাঁড়াইয়া হয়তো এটাই ভাবছিলা, চইলা গেছে তো গেছেই, তার শূন্যস্থানটা অন্য কাউরে দিয়া পূরণ হইয়া যাইব। আমি তখনও কাঁদছিলাম কিছুটা সদ্য জন্ম নেওয়া শিশুটির মতো। জন্মের পর মায়ের কোলে গিয়া যেমনি কইরা কান্দে, তুমি তখনও আমার হাতটা ধইরা একবারও কইলা না, ভালোবাসার মানুষের হাত ছাইরা কই যাইবা তুমি, কোথায় অবধি যাইবা, আমারে লইয়া যাও। একবারও কইলা না তুমি, আমারেও লইয়া যাও।